আজকের SIR সম্বন্ধে কিছু মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব। অ্যাট ফার্স্ট SIR করার উদ্দেশ্য কী, SIR কী এবং SIR করার মূল রহস্যটা কী, এবং SIR নিয়ে মানুষের মধ্যে যে আতঙ্কিত ভাবটা আছে সে আতঙ্কের থেকে মুক্তি পাওয়ার উপায় সম্পর্কে আপনাদের সামনে উপস্থাপন করব। বিশেষ করে যে কাদের ডকুমেন্ট দিতে হবে SIR, কাদের দিতে হবে না, এই সমস্ত বিষয়ে মানুষের ভিতরে একটা বিতর্কিত বিষয়ভাবে আতঙ্কের বিষয়রূপে মানুষের মনের ভিতরে স্থাপন করেছে। কাদের লাগবে ডকুমেন্ট, কাদের লাগবে না, কি ডকুমেন্ট লাগবে, এই যাবতীয় বিষয় থেকে সহজ উপায় আপনাদের সামনে উপস্থাপন করব। এটার পরে আপনাদের মনে হবে না যে SIR সম্বন্ধে আর কিছু জানতে। তো চলুন। Hello friends, Moon Online Helping YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। অ্যাট ফার্স্ট বলি অ্যাট ফার্স্ট আপনাদেরকে বলি SIR কি। SIR হলো special intensive revision. এই SIR এর মূল বক্তব্য হলো এটাই যে বৈধ ভোটারগুলি সংরক্ষণ করা এবং অবৈধ যে ভোটার আছে সেগুলিকে বাদ দেওয়া। তবে এক্ষেত্রে কোনো বৈধ ভোটার যাতে না বাদ যায় সেই দিকে স্মরণ রেখেই করা। আর SIR শুধু এখন এবারেই যে নতুন হচ্ছে এমনটা নয়, প্রতি কুড়ি বছর অন্তর SIR হয়। এর আগেও অনেক কবার হয়েছে, এখনও হচ্ছে, ভবিষ্যতেও হবে। তো SIR নিয়ে তেমন কোনো ভাববার বিষয় নয় বা টেনশনের বিষয় নয়। বর্তমানে SIR নিয়ে জাস্ট পলিটিক্যাল ফয়দার জন্য একটা মানুষের জন্য ঘেরাটোপের মধ্যে পড়ে আছে, এরকম একটা বিষয় আমাদের সামনে উপস্থাপন হচ্ছে। বর্তমানে SIR টা নিয়ে এত উচ্চাসা বা এত আলোচিত বিষয় হয়ে উঠেছে একটাই কারণ, যে পলিটিক্যাল ফয়দা এবং ভুল ইনফরমেশনের জন্য জিনিসটা আরও জটিলভাবে মানুষের সামনে উপস্থাপনের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। তো এটা নিয়ে ভাববার কোনো কারণ নেই। এবার আসি SIR এর ডকুমেন্ট নিয়ে। SIR এর ডকুমেন্ট নিয়ে অনেকের মনে সংশয় আসছে। প্রথম কথা, যদি কারোর দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে তার enumeration form এবং আপনার যে ভোটার কার্ডের দু হাজার দুই সালের লিস্ট সেটি জমা দিলে হয়ে যাবে। প্রথম কথা গেল একটা।
দ্বিতীয় বিষয় হলো, কারোর যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, বর্তমানে প্রেজেন্ট দু হাজার পঁচিশ সালে তার ভোটার কার্ড আছে এবং দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ডে নাম আছে, কিন্তু সে ব্যক্তি দু হাজার দুই সালে নেই, তাহলে সেই ব্যক্তির বাবা কিংবা মায়ের যে ভোটার লিস্ট আছে দু হাজার দুই সালের, কিংবা যদি বাবা মায়ের না হয় কিংবা তার ঠাকুরদা ঠাকুমা যার হোক ভোটার লিস্টে দু হাজার দুই সালে নাম থাকলে সেই লিস্টটি লাগবে এবং এই enumeration form fillup করে জমা দিলে হয়ে যাবে, কোনো ডকুমেন্ট লাগবে না এই দুটো ব্যক্তির ক্ষেত্রে। যদি কারোর দু হাজার দুই সালে ভোটার লিস্ট থাকে তাহলে তার কোনো ডকুমেন্ট দিতে হবে না, শুধুমাত্র ভোটার লিস্ট দু হাজার দুই সালের এবং enumeration form fillup করে জমা দিলে হয়ে যাবে। এবং দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি তার নাম না থাকে, সে বর্তমানে হয়তো এখন ভোটার আছে, তার যদি বাবা মায়ের কারোর দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকে তাহলেও তার ক্ষেত্রেও তার বাবা মায়ের ভোটার লিস্টের জেরক্স এবং এই ফর্ম ফিলআপ করে জমা দিলে হয়ে যাবে, কোনো ডকুমেন্ট লাগছে না। ডকুমেন্ট কাদের লাগবে? ডকুমেন্ট সেই ব্যক্তিদের লাগবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই এবং তার পিতামাতারও ভোট দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, কোনোটাই যদি না থাকে সেক্ষেত্রে তাদের ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে এবং তাদেরকে ভেরিফিকেশান করা হবে। যদি সঠিক তথ্য দিতে পারে, সঠিক ডকুমেন্ট দিতে পারে ওই এগারোটি ডকুমেন্টের মধ্যে, তাহলে তাদের ক্ষেত্রে অ্যাপ্রুভ হবে, না হলে রিজেক্ট হয়ে যাবে। এবার আসি form fill up. Form fill আপের ক্ষেত্রে যেখানে enumeration এর ফর্মে elector name, EPIC address, pre print already এখানে প্রিন্টেড থাকবে, ভোটার কার্ডের নাম্বার এবং address, serial number, part number, বর্তমানে যে পার্টে আছে, যে সিরিয়াল আছে, যে অ্যাড্রেস আছে সেগুলি এখানে অলরেডি প্রিন্টেড থাকবে এবং আপনার ভোটার কার্ডে কিউআর কোড থাকবে। ওল্ড ফটো প্রি প্রিন্ট অর্থাৎ আপনার ভোটার কার্ডের যে ফটো সেটা প্রিন্ট থাকবে এবং কারেন্ট ফটো, এখানে আপনার একটা ফটো দিতে হবে। তারপরে আসি এখানে যে enumeration form fillup করবে, অর্থাৎ যে ব্যক্তির এখানে ফটো থাকবে এবং ভোটার কার্ডের নাম্বার থাকবে সেই ব্যক্তির ডেট অফ বার্থ এখানে বসাতে হবে। তারপর আধার কার্ড নাম্বার অপশনাল, দিতেও পারেন নাও পারেন, মোবাইল নাম্বার দিতে হবে এবং তারপরে ফাদার নেম কিংবা গার্জিয়ান নেম দিতে হবে। তারপর ফাদার নেম বা গার্জিয়ান নেমের এপিক নাম্বার দিতে চাইলে দিতে পারেন, না দিতে চাইলেও না দিতে পারেন, যদি অ্যাভেলেবেল থাকে তাহলে দিয়ে দেবেন। তারপর তার মাদার নামটি এখানে লিখবেন, তারপর মাদার এপিক কার্ড থাকলে দেবেন, নাহলে দিতে হবে না। স্পাউস নেম যদি অ্যাপ্লিকেবল হয় ব্যক্তিটি তাহলে দেবেন, আর না হলে দিতে হবে না। স্পাউস সাধারণত মহিলাদের ক্ষেত্রেই হয়, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, এবং অর্থাৎ স্পাউসের ক্ষেত্রে এখানে হাজব্যান্ডের নাম হবে আর হাজব্যান্ডের এপিক কার্ডটি দেবেন। এইবার আসি এই দুটো ঘরের ফর্ম ফিল আপে। এই জায়গাটা ফর্ম ফিল আপের ক্ষেত্রে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে এবং এখানে অ্যাপ্লিকেন্ট যদি সেই ব্যক্তিটি হয় তাহলে এখানে সেই ব্যক্তির দু হাজার দুই সালে ইলেক্টরের নাম এবং এপিক নাম্বারটি এখানে বসাবেন। তারপর তার রিলেটিভ নেম বসাতে হবে, রিলেশনশিপ অর্থাৎ রিলেটিভের সঙ্গে রিলেশনশিপ এখানে বসাতে হবে, তখন ডিস্ট্রিক্ট এখানে লিখতে হবে এবং স্টেট, এসি নেম, তারপর এসি নাম্বার, এসি নাম্বারটি হবে তখনকার সময়ে যে এসি নাম্বারটি ছিল অর্থাৎ বিধানসভার নাম্বারটি দু হাজার দুই সালে যে নাম্বারটি ছিল সেই নাম্বারটি, তখনকার পার্ট নাম্বার এবং সিরিয়াল নাম্বার। এটা যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম আছে এবং অ্যাপ্লিকেন্ট এখানে সেই ব্যক্তি তার ক্ষেত্রে একটা গেল এবং সেই ব্যক্তির শুধুমাত্র এই ঘরটি পূরণ করবে, এই ঘরটি তার ক্ষেত্রে প্রয়োজন নেই। এটা হলো প্রথম। এবার আসি দ্বিতীয়টি। দ্বিতীয় ঘরটি কাদের জন্য প্রযোজ্য? দ্বিতীয় ঘরটি সেই ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য যে ব্যক্তির দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম নেই, বর্তমানে সে দু হাজার পঁচিশ সালে ভোটার প্রেজেন্ট, দু হাজার পঁচিশ সালে তার ভোটার কার্ড আছে, তাহলে তাদের বাবা মায়ের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম আছে কিংবা তার রিলেটিভের ভোটার লিস্টে নাম আছে, তার দাদুর হতে পারে সাধারণত, তাহলে সেই বাবা মায়ের ভোটার লিস্টে যে নামটি আছে সেই নামটি এখানে লিখবেন, এখানে তার বাবা মায়ের নাম, অর্থাৎ যার দু হাজার দুই সালে ভোটার লিস্টে যার নামটি এখানে দেবেন, বাবা কিংবা মা, তার নামটি এখানে বসবে এই ঘরটি। তার এপিক অর্থাৎ তার ভোটার কার্ডের আইডি নাম্বার থাকলে দেবেন, অবশ্যই থাকবে। তার রিলেটিভ নেম, সে ব্যক্তির রিলেটিভ নেমটি এখানে দেবেন এবং রিলেশনশিপ, রিলেশনশিপটিও এখানে দেবেন, ডিস্ট্রিক্ট এখানে বসাবেন, তারপরে স্টেট, তারপরে এসি নেম অর্থাৎ বিধানসভার নাম, তারপর দু হাজার দুই সালে যে বিধানসভার নাম্বারটি ছিল এখানে এই ঘরটি বসবে এবং যে ভোটার লিস্টে দু হাজার দুই সালের যে পার্ট নাম্বার আছে সে পার্ট নাম্বারটি বসবে এবং সিরিয়াল নাম্বারটি এই ঘরে বসবে। এগুলো কমপ্লিট। এবং উভয় ব্যক্তির ক্ষেত্রে কোনো ডকুমেন্ট লাগছে না, শুধু এই enumeration form এবং দু হাজার দুই সালে ভোটার লিস্ট দিলেই হয়ে যাবে। এখানে সিগনেচার করতে হবে, তারপরে এখানে বিএলও সিগনেচার করবে, ফর্ম ফিল আপ হয়ে যাবে। ডকুমেন্ট কাদের লাগবে? ডকুমেন্ট সেই ব্যক্তিদের লাগবে যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই এবং তার পিতামাতা কারোর নাম নেই, সেক্ষেত্রে তাদের ওই এগারোটি ডকুমেন্ট লাগবে এবং তাদেরকে বিডিও অফিস থেকে ভেরিফিকেশান করবে, তারপরে তাদের অ্যাপ্রুভ হোক কিংবা রিজেক্ট হোক সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে তার ডকুমেন্ট দেখানোর উপর। যে এগারোটি ডকুমেন্টের কথা বলা আছে সেই ডকুমেন্ট দেখালে হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এই ধরনের টিউটোরিয়াল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।